আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একেবারে পারফেক্ট মুচমুচে খাস্তা গজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। গজা বানানোর জন্য আজ পর্যন্ত যত রকম পদ্ধতি দেখেছেন, এটি সবচাইতে সহজ পদ্ধতি। গজাগুলো উপর থেকে যেমন মুচমুচে এবং গজাগুলোর ভেতরে কোনায় কোনায় একেবারে পারফেক্টভাবে রস ঢুকেছে। এটা তখনই সম্ভব যখন আপনারা পারফেক্টভাবে গজাগুলো বানাতে শিখে নেবেন। খুবই কম উপকরণ ও খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, তাতে করেই আপনারা কিন্তু সঠিক পরিমাপগুলো জেনে সঠিক এবং পারফেক্ট গজা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। তাহলে চলুন দেখে নিই পারফেক্ট মুচমুচে ও খাস্তা গজাগুলি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথম প্রিপারেশানে আমি সাড়ে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। তার মধ্যে ওয়ান ফোর চা চামচ দিয়েছি লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা, তারই সাথে দিয়ে দিয়েছি এখানে চা চামচের হাফ চামচ কালো জিরে। শুকনো উপকরণগুলোকে একটু সামান্য মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে দেখুন আমি অ্যাড করে নিচ্ছি ঘি। ঘিটাকে সামান্য একটু গরম করে নিয়েছি। আপনারা ঘিয়ের বদলে এখানে ডালডা অথবা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে পরে গজার স্বাদটা খুব ভালো আসে। প্রথমে আমি ফোর টেবিল স্পুন ঘিটা দিয়ে নিলাম। ঘিটাকে দিয়ে একটু ভালোভাবে চামচে করে মিশিয়ে নিচ্ছি। এবারে সমস্ত উপকরণকে হাতে করে খুব ভালোভাবে ময়াম দিতে হবে। এখানে ময়াম দিতে দিতে আমি বাকি যে ঘিটা আছে সেটাকেও একটু গরম অবস্থাতেই অ্যাড করে নেব। সামান্য একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে আবারও এটাকে একটু ভালোভাবে গরম করে বাকি যেটা আছে থ্রি টেবিল স্পুন মতো ঘিটা অ্যাড করে নিচ্ছি। এখানে টোটাল আমার ঘিটা লেগেছে সেটা হচ্ছে সেভেন টেবিল স্পুন। কাপ হিসাবে যদি আপনারা এটা মেপে দেন তাহলে ওয়ান থার্ড কাপ পরিমাণে ঘিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে এখানে ময়দাটাকে দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে। এটা মুঠো করলে কিন্তু একবারে ঝরঝর করে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে না। তো এখানে ময়ামটা দিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর এখানে একেবারেই নরম করে মাখা যাবে না, এখানে ডোটাকে একটু শক্ত করেই মাখতে হবে। এখানে যদি ঘি অথবা তেল অথবা ডালডা যদি গরম অবস্থায় না দেন তাহলে পরে এখানে যে পানিটা ব্যবহার করবেন সেটা হালকা একটু উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন। এতে করেও গজাগুলো একেবারে পারফেক্ট খাস্তা মুচমুচে হবে। তো এখানে দেখে নিন আমি এটাকে কিভাবে মেখে নিচ্ছি। আর মাখাটা একটু সময় নিয়ে মাখবেন, তাতে করে গজাগুলো একেবারে পারফেক্ট হবে, ভেতরের লেয়ারগুলো খুব সুন্দর আসবে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নিয়েছি। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি যতক্ষণ চিনির শিরাটা রেডি করব ততক্ষণ পর্যন্ত আমি এখানে ময়দার ডোটাকে একটু রেস্টে রাখবো। এদিকে চিনির শিরাটা বানানোর জন্য আমি চারশো গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। তো আমি যে বাউলটায় মেপে দিচ্ছি সেই বাউলটার পরিমাপ হিসাবে এটা চারশো গ্রাম আছে। এবারে যতটা আমি চিনি দিয়েছি ততটাই আমি এখানে পানি দিয়ে নেব।
এখানে গজা তৈরির ক্ষেত্রে চিনি শিরাটা একটু বেশি করেই করে নিতে হবে। এটাকে এবারে খুব ভালোভাবে আমি জাল করে নেব। আর জাল করতে করতে এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নেব দুটো এলাচ, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারই সাথে এটাকে আরও ফ্লেভারফুল করার জন্য আমি কয়েকটা কেশরের ধাগা অ্যাড করে নিচ্ছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, আর হাতের কাছে যদি না থাকে এটা পুরোপুরি স্কিপ করে দেবেন। তবে এটা দিলে পরে গজাগুলোর টেস্টটা এবং ফ্লেভারটা খুব ভালো আসে আর একটা সুন্দর ন্যাচারাল কালারও চলে আসে। এটা দেখুন জাল করতে করতে এর কালারটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এইখানে যখন গজাগুলো এই শিরার মধ্যে দেবেন, গজার মধ্যে একটা সুন্দর কালার আসবে। এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পর যাতে শিরাটা না জমে যায় তার জন্য এক চা চামচ আমি এখানে লেবুর রস অ্যাড করে নিলাম। ভালো মতো মিশিয়ে নিলে এখানে আমাদের শিরাটা রেডি হয়ে যাবে। গজা বানানোর ক্ষেত্রে শিরাটা এক তার বা দু তারের কোনো রকম প্রয়োজন নেই। চিনিটা ভালোভাবে গলে গেলেই এখানে শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে চিনির শিরাটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটাকে একটু হাতে করে কিভাবে মেখে নিচ্ছি দেখে বুঝতেই পারছেন। এইভাবে মেখে নিলে পরে ভেতরের লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। আলাদাভাবে পাট পাট করে কেটে লেয়ারের ওপর লেয়ার এইসব কোনো রকম দেওয়ার প্রয়োজন পড়বে না। একটু এইভাবে ভাঁজ করে করে একটু আমি মেখে নেওয়ার পর এবারে বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। এটাকে খুব একটা বেশি পাতলা করে বেলবো না, একটু মোটাই রাখবো। তো এটা দেখুন বেলা হয়ে গেছে, আর বেলাটা একটু গোল শেপে হয়েছে, তার জন্য ছুরি করে আমি চারদিকে চারটে অংশ কেটে নেব। তো এবারে যে চারদিকে চারটে অংশ কেটে নিয়েছি, তো এইগুলো এবারে এর ওপরে ওপরে বসিয়ে নেব। আর দেখুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এইভাবে কাজটা করে নিলে খুবই সহজভাবে এটা কিন্তু এর ওপর বসে যাবে, আর আলাদা করে লেয়ার দেওয়ার আর প্রয়োজন পড়বে না। তো এগুলো হাতে করে একটু এরম বাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে বাড়িয়ে নিলে পরে খুব সহজে এটা সেট হয়ে যাবে সব কিছুর সাথে। এবারে এটাকে আমি উল্টো পিঠ করে বেলনির সাহায্যে ভালো করে বেলে নেব। এখানে আপনারা এটাকে ঠিক এইভাবে বেলে নিয়েও ছুরির সাহায্যে কিন্তু শেপ করে কেটে নিতে পারেন। তো তার থেকেও যদি একটু আরও ভালো রেজাল্ট পেতে চান তো এটাকে দেখুন আমি ওপর থেকে কিভাবে ফোল্ড করে নিলাম। তো এইভাবে ফোল্ড করে যে মুখগুলো আছে একটু হাতে সামান্য পানি নিয়ে মুখগুলোকে কিন্তু একটু মুড়িয়ে নেব। এইভাবে মুড়িয়ে নিলে ভাজার সময় এগুলো খুলে যাবে না। তো খুব ভালো করে বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিয়েছি। এখানে ডোটা আমাদের হাফ ইঞ্চি মতো মোটা রাখতে হবে। ছুরির সাহায্যে এটাকে একটু ভালোভাবে সেট করে নিয়েছি। এখানে পছন্দ মতো আপনারা শেপ করে কেটে নিতে পারেন। প্রথমে আমি লম্বাভাবে কেটে নেওয়ার পর এখানে ঠিক এইভাবে পিস করে নিচ্ছি। তো আপনারা এটা স্কোয়ার শেপেও পিস করে নিতে পারেন। তো এটা আমি একেবারে ছোট করলাম না, তবে এটা থেকেও আপনারা দুটো পিস করে নিতে পারবেন। আর এখানে দেখুন লেয়ারটা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। যখন এগুলো ভাজবেন লেয়ারটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি সবগুলোই পিস করে নিয়েছি, আর আমি একটু বড় বড়ই পিস রেখেছি। আপনারা চাইলে এটা থেকে দুটো টুকরো করে নিতে পারবেন। তো দেখুন আমি কেমনভাবে একটা করে দেখালাম। এখানে পিসটা আপনারা পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবেন। এদিকে গজা ভাজার জন্য তেল গ্যাসে বসিয়ে নিয়েছি, আর এখানে তেলটা একদম গরম বেশি করা যাবে না। তেলের মধ্যে একটু ময়দার ডো দিয়ে দেখে নিলাম। তো যখন একটা হালকা বাবলস উঠছে তখন আমি এই ডোটাকে তুলে নেব।
এবারে এর মধ্যে একে একে গজাগুলোকে ভাজতে দিয়ে দেবো। তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু গজার মধ্যে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, তার জন্য তেলকে মোটেও খুব একটা বেশি গরম করা যাবে না। তেলের টেম্পারেচারটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে একে একে আমি গজাগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আর প্রথমে একদম এটাকে নাড়াচাড়া করব না যতক্ষণ না গজাগুলো তেলের ওপরের দিকে ভেসে আসবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে গজাগুলো তেলের ওপরের দিকে ভেসে এসেছে আর গজাগুলোর সাইজেও কিন্তু বাড়তে থাকবে। তো যখন এইভাবে ওপরের দিকে উঠে আসবে, গ্যাসের ফ্লেমটা এক মিনিট পর্যন্ত হাই করে দেবো। হাই ফ্লেমে এক মিনিট খুব ভালোভাবে এদিকটা একটু যখন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে এবারে এগুলোকে একটু পাল্টে নেব। প্রত্যেকটা পিঠ আমি এদিকে পাল্টে নিচ্ছি। তো এই স্টেপগুলো ফলো করে যদি আপনারা গজাগুলো বানান তো আপনাদেরও প্রত্যেকটা গজা একদম পারফেক্ট খাস্তা মুচমুচে ও রসালো হবে। তো এটাকে আমি কেমনভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখে নিন। আর এখানে যে লেয়ারগুলো আছে দেখুন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই লেয়ারগুলোর জন্যে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে এগুলো কুকও হবে আর একেবারে মুচমুচে হবে। আবারও কিছুক্ষণ ঠিক এইভাবে রাখার পর উল্টে পাল্টে এগুলোকে একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে গজাগুলো প্রায় বারো থেকে চোদ্দো মিনিট লেগেছে আমার ভাজতে। তো দেখুন এখানে খুব সুন্দর একটা গজার মধ্যে কালার এসে গেছে। আর যখনই এরকম একটা কালার আসবে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব প্রায় এক মিনিট পর্যন্ত। হাই ফ্লেমে এক মিনিট ভালো করে উল্টে পাল্টে গজাগুলোকে একটু ভেজে নেব, যাতে করে গজাগুলো তেলটা না টেনে নিতে পারে। তো এখানে এক মিনিট ভাজার পরেই সাথে সাথেই আমি গ্যাসের ফ্লেমটা লো করে তেল ঝরিয়ে ঝরিয়ে গজাগুলোকে তুলে নেব। একইভাবে বাকি গজাগুলো ভেজে নেব।
এদিকে যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম, তো এটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি, তো একটু সামান্য গরম আছে, তো তার জন্য আলাদা করে আর গরম করে নেব না। যদি এখানে চিনি শিরাটা আপনাদের ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই একটু হালকা গরম করে নেবেন। এবারে ভেজে নেওয়া গজাগুলো গরম গরম অবস্থাতেই আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠটা দু থেকে তিন মিনিট একটু রাখবো, তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে নেব, যাতে করে চিনি শিরাটা গজার ভেতরের প্রত্যেকটা অংশ কোনায় কোনায় যাতে ভালো করে মিষ্টির রসটা ঢুকে যায়। তো খুব ভালোভাবে দেখুন একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে নেব। তো এদিকটা তিন মিনিট কি চার মিনিট রাখবো, ঠিক অপর পিঠটাও দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে এখানে চিনির শিরা থেকে গজাগুলোকে তুলে নেব।
প্রত্যেকটা গজা এখানে পারফেক্ট তৈরি হয়েছে, ওপর থেকে যেমন মুচমুচে ভেতর থেকে ততটাই রসালো। একবার এইভাবে আপনারা অবশ্যই গজাটা ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি এমন কেউ নেই যে এই গজাটা এইভাবে বানালে পরে তার গজা পারফেক্ট তৈরি হবে না। দুর্দান্ত স্বাদের গজাগুলো বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, ওপর থেকে কতটা মুচমুচে ও ভেতর থেকে কতটা রসালো। গজার প্রত্যেকটা অংশে কতটা সুন্দরভাবে রসগুলো ঢুকেছে দেখে বুঝতেই পারছেন। আর সব থেকে বড় কথা, এটা দোকানের চাইতেও খেতে খুবই মজার হয়। তো বন্ধুরা, আজকের গজার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।